এ তুই টাকা দিবি না তা ভালো কথা, টাকা আর এক সপ্তাহ পরে দে, তুই আমার দিয়ে পলাচ্ছিস কে?
ভাই আমার 5000 টাকা লাগবে, আমাকে তাড়াতাড়ি 5000 টাকা দেন তো ভাই, খুবই দরকার আমার।
ভাই এসব ফোকে নুয়ে টাকা দেন না, দেখছেন না শরীরের কি অবস্থা, মুখো এলোমেলো, পায়ে স্যান্ডেল নাই কো, এটা টাকা দিয়ে টাকা পাবেন আপনি কি? এসব ফোকে টাকা দেওয়ার দরকার নাই।
আর আচ্ছা আচ্ছা চুপ কর। আরে আমি কি সুদি ব্যবসা করি নাকি? আমি পর উপকার ব্যবসা করি, মানুষের উপকার হয় আমার কাছে আইসি এই। তা তোমার নিয়ম কানুন জানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সব নিয়ম কানুন জানা আছে। ওই মাঠের তে আমার তামুক উঠলেই বেশি আপনি টাকা দিয়ে দেবো না।
এই ক্যাশের তেন 5000 টাকা নিয়োগ দি দে। আর খাতা তো নাই আমার, তো সব ডিজিটাল, মোবাইলে লিখে রাখ যা।
এই নাও টাকা, টাকা সময় মতন পাই যাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে টাকাটা সময় মতো পৌঁছা দিও, নাহলে কিন্তু ঘরে থাকতে পারবা না নে, বুঝেছো? কারণ আমি তো মানুষের উপকার করি, এটা সবাই জানে। তে যাও।
আর খুব উপকার হলো ভাই আমার, আমার খুব উপকার করেছেন আপনি। আমি তামুক বেশি টাকা দিয়ে দেবো না। 5000 টাকা আজকে পাইছি, বাড়ি ঘর ভাঙা ভাঙুক না সারা না সারা হোক, ভাঙা থাকে ভাঙা থাকুক। আজকে গরুর গোশ আর ই খাবো, প্রতিদিন শাক গোটার ডাল ভাল লাগে, গরুর গোশ খাসির গোশ কিনে খাবো আজকে। বউ চরম খুশি হবেন। যাই।
এই দেখ তো কারুর ডেটমেট আসলো নাকি? মেলা দিন তো হয়ে গেল। এই এলাকায় আমার মতো ভালো মানুষ এই তল্লাটে কেউ পাবি?
ভাই ওই লইপাড়া মিনারের ছেলে সবুজের তো 2 সপ্তাহ আগে ডেট ওভার হয়ে গেছে, তাতে চলেন খোঁজ করতে হবে, তাতে চলেন।
কি বলছিস রে? চল, আজ ওর বাড়িতেই থাকতে পারবি না নেও আমার টাকা না দি।
10,000 টাকা নিয়ে যে মৎস্য পালন করে খালাম, শালার কখন যাওয়া সামনে পড়ে যায়, ওই দ্বারে শালার সামনে পড়ে গেছি।
ওই দেখেন ভাই সবুজ আসছে। ওই সবুজ দাঁড়া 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 দাঁড়া।
এই এই দাঁড়া, এই থাম, এই থাম থাম।
এ তুই টাকা দিবি না তা ভালো কথা, টাকা আর এক সপ্তাহ পরে দে, তুই আমার দিয়ে পলাচ্ছিস কে?
ভাই হাতটা ছাড়েন, আমি বলছি অম্মাকে ধরলি হয়, ওই বাড়ির যাচ্ছে একটা জিনিস ফেলা চাইছে, ওইটি নীতি। আপনার টাকা নিয়ে খাই থুইছে, আমি কি হারা যাব নাকি? অম্মা করেন কে, ছোট লোকের মতন করেন। আপনার টাকা এক সপ্তাহ পরে দিয়ে দেবো না আমি।
হুম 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 হুম, এইসব কথা তো চলবে না নে। যখন দিছিলে তখন তো খুব আরামসে খ্যাস খেসে নোট 10টা গুনে নিয়ে চলে আসলে, আর এখন এরকম জ্বালাইছো। এই দেখ তোর কয় টাকা হয়েছে?
ও 10,000 টাকা নিছিল, আবার এক সপ্তাহ ডেট ওভার হয়ে গেছে 5,000, আবার এখন আমার দিকে পলাইলো, তার জন্য 2,500, মোট 17,500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। কিরে কয় টাকা হয়েছে বুঝতে পারছিস তো? 17,500 টাকা হয়ে গেছে, তাড়াতাড়ি টাকা দে।
এক সপ্তাহে এত টাকা হয়ে গেছে, 17,500 টাকা, কি বলেন আপনি?
ওহো সেটা তো শুনবো না রে, তাড়াতাড়ি টাকা ফেলে নাই কিন্তু মাইশু কি তোমার এখানে।
ভাই আরে একটা সপ্তাহ সময় দেন, দরকার হলে জমি জায়গা যা যেখানে আছে বাড়ি ঘর সব বেশি আপনার টাকা শোধ করে দেবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তোকে আর একটা সপ্তাহ সময় দিলাম, যেহেতু তুই আমার গ্রামের লোক। আসলে আমি তো সুদি ব্যবসা করিনি, সবাই বলে আমি সুদি ব্যবসা করি, আমি আসলে মানুষজনের উপকার করি। তা ঠিক আছে, আর এক সপ্তাহ বাজারে টাকাটা দিয়ে দিস। হ্যাঁ, উপকার করেছিস সেই সম্মানটা রাখিস।
আচ্ছা ভাই, আচ্ছা।
চল যাই। এই আর কারোর ডেট মেট হলো নাকি দেখ তো।
দেখছি তো ভাই, এই সেন 5,000 টাকা সাইডে ধার দিলেন না, বললেন যে তামুক দিয়ে দেবো না, ওর তো এক সপ্তাহ পার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ চল, আজ ওর বাড়িতে যাবো, চল হাট।
হ্যাঁ, বাড়ি ঘরটাও ভেঙে গেল, টাকা পয়সা তো মস্ত মনে খাইয়েই নিলাম, এক সপ্তাহ আবার ডেট পার হয়ে গেল। ওই লোক এসে আবার গার পর ঝাপাবেন যে টেকা দে টেকা দে। কি করি, অভাব আসছে যে মানুষের এমন অভাব আছে, কি আর করব, দেখি কি করা যায় এখন।
তোর কিছু করা লাগবে না রে, তাড়াতাড়ি টাকা দে।
ও ভাই, আপনারা চলে আইছেন?
তুই টাকা দিতে পারবি না ভালো কথা, তো এক সপ্তাহ দেখা করলে নি কে তাই বলে কাকে।
ও ভাই, ওই যে আমি টাকাটা ম্যানেজ করতে পারিনি, তাই আমি আপনার কাছে যেতেও পারিনি। তা আমার কয় টাকা হয়েছে?
এই দেখ তো কয় টাকা হয়েছে।
ভাই ও 5,000 টাকা নিছিল, আর চুক্তি অনুযায়ী ধান মান কাটিয়ে ওর টাকা দেওয়ার কথা ছিল, ও সেটা পাইনি, তার 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যে এক সপ্তাহ আমার সাথে দেখা করিনি গো, তার 8,000 টাকা, মোট 18,000 টাকা ওর।
এই তোর মোট 18,000 টাকা হয়েছে, তাড়াতাড়ি ফেল।
এই 5,000 টাকায় 13,000 টাকা সুদ, আমি এত টাকা কোন পাবো?
এই তোর কি মনে হচ্ছে কে, তোর কি মনে হচ্ছে যে আমরা তোর বেশি নিচ্ছি? তুই নিয়ম কানুন সব যাইনি টাকা নিয়ে আইছিস, তোকে তো বলেছি, তুই বললি আমি সব নিয়ম কানুন জানি। ভাই নিয়ম কানুন হিসাবে তোর 18,000 টাকা হয়েছে, তুই তাড়াতাড়ি টাকাটা দে, নালে তোর এই যা আছে ভাঙা বাড়ি আমি কিন্তু এইটাই বেশি দিয়ে দেবো, বেশি নিয়ে চললাম, তখন তুই কি করবি তোর ব্যাপার, তাড়াতাড়ি টাকা দে।
ভাই আমার এই ভাঙা বাড়ির জন্য আমার বউ চলে গেছে, আমাকে আর কয়টা দিন সময় দেন, আপনার টাকা আমি যাই দিয়ে আসবো নে।
এই যে ভাই, সেখানে আমি আপনাকে বলছিলাম সব ফকিন হয়ে টাকা দেন না, এই দেখুন এত টাকা ব্যবস্থা কেমন আদায় করে নেবেন।
সেটাই তো কথা রে, এখন তো তোর কথা না শুনে ভুলই করলাম। এখন তো আমি ওর উপকার করতে চাইছিলাম, আমি কি সুদে টাকা দিয়েছি? আমি কি সুদি ব্যবসা করি? আমি মানুষের উপকার করি। শালাক দুই খাই দে তো, দি কবে টাকা দিবি সেটি জিজ্ঞাসা কর, দুই খাই দে।
ও ভাই, ও ভাই, আমাকে একটা মাস সময় দেন ভাই, আমি জমি বেচে আর দরকার হয় আপনার টাকা দিয়ে আসবো, তাও আমাকে একটা মাস সময় দেন।
তাড়াতাড়ি টাকা দিয়ে যাবি।
আচ্ছা ভাই। ওরে বাবা, মারি ফেলতে গেছিল এখনই।
তাহলে বুঝো কিন্তু, হ্যাঁ এক মাস পরে টাকাটা দিয়ে দিও। এই চল দেখি আর কার ডেট হলো দেখ আবার।
আচ্ছা ভাই, আমার জমি বেচে দরকার দেবো। করে আল্লাহ, এই 2 সপ্তাহে 5,000 টাকা নিলাম, 13,000 টাকা বেশি সুদ, 18,000 টাকা চাচ্ছে। এই সুদের কারবার আমি করবো না, আপনারা এই সুদের কারবার করেন না আর মরেনও না।
এই বাড়ি না কি ওর?
হ্যাঁ হয় বাড়ি।
এই বাড়ি আবার দেখছি ঘরে তালা দিয়া। কিরে ঘরে তালা দিয়া ওকে পলাইলো নাকি? আমার তো টাকা 15,000 দিয়া আছে ও। দেখ তো আশেপাশে কেউ আস নাকি?
তাই তো মনে হচ্ছে
ওই ভাই, এই এদিকে আসেন তো, এদিকে আসেন তো।
কি হয়েছে ভাই? কি হয়েছে
ভাই এই যে বাড়ি দেখছি তালা মারা, এরা কোন জায়গায় গেছে আপনি বলতে পারেন?
ভাই? বাড়ি এলা তো 2 সপ্তাহ আগে পলাইছে।
যা রে, এই বাড়িওয়ালা মনে হয় গোয়া মারা খাই দিল আমাকে, এর কাছেই মনে হয় গোয়া মারা খালাম। কি এটা কাম হলো, তুই জানিস নি যে পলাতে পারে?
ও আমার ওর সঙ্গে কি সুন্দর কি কথা বললো, বললো টাকা দিয়ে দেবো না।
এটা কাম নাকি? শালা কাছ পালি হয়, তারপরে দেখি ও কোন কয়দিন পলা থাকে, ওর বাড়ি ভেঙে নিয়ে চলে যাবো।
ও যেখানে পাবো সেখানে পাবো, চলেন।
কি হয়েছে ভাই? টাকা ধার দিয়েছেন? আমিও ওই জ্বালাই মরছি। 20,000 টাকা ধার দিয়েছি, মনে হচ্ছে বাড়ি ভেঙে নিয়ে চলে যাবো, কিন্তু বাড়ি বেচলে তো 10,000 টাকা হবে না রে। কি করবো এখন ভাবছি।
হ্যাঁ ভাই, আপনি 20,000 টাকা পাবেন, আমি তো 15,000 টাকা পাবো। তাড়াতাড়ি পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। হাই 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 রে, এই শালা কি করলো রে, শালা কি গোয়াটা মারলো রে। এই শালা জমির দলিল তো নিয়েছিলাম না রে, আমার এখন কি হবে, আমার এখন কি হবে রে। রে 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 রে।
ভাই এই আশা ছাড়ি দেন গা, আর ফি সাবিল্লা বলে চলে যান, অন্য জায়গাতে ধান্দা করতে পারলে করেন গা, আর এই আশা ছাড়ি দেন। এদের সিটা আরে আর আসবি না দেশে।
এই তো দেখছি ভাই, ও তো পানি আনতে যাও আসলো না। তাহলে আমি চলে গেলাম ভাই। এই শালা যদি কোনোদিন দেশে আসে আমাকে একটু জানায়েন, আমার তো আবার মেলা বিজনেস, দেখি আর এক জায়গায় লাইন মাইন হয় নাকি।
ঠিক আছে ভাই,
তাহলে থাকেন ভাই, আমি গেলাম। হাই হাই, শালা কি ক্ষতি করলো রে।
ঠিক আছে ভাই, আসলে পারে বলবো না। আইছে শালা, আমি 20,000 টাকা পাই, আমি খোঁজ করে বেড়াচ্ছি, আর 15,000 টাকা পাই কোনে আসি খোঁজ করছে। তাই আমি তাই সে কি কি।